বাঁকুড়ার ইন্দাসে জিনকরা জামে বড় মসজিদের শুভ উদ্বোধন। মসজিদের উদ্বোধনে হিন্দু কন্যার গজল, ধর্ম বর্ণের ভেদাভেদ মিলেমিশে এক। দেখুন সেই অসাধারণ মুহূর্তের ছবি। আজ বাঁকুড়ার ইন্দাসে জিনকরা জামে বড় মসজিদের শুভ উদ্বোধন অনুষ্ঠিত হলো। এদিন মসজিদ প্রাঙ্গণে এক বর্ণাঢ্য অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে হিন্দু মুসলিম নির্বিশেষে বহু মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুরুতেই স্থানীয় দশম শ্রেণীর ছাত্রী রূপলেখা বাগদি তার সুমধুর কণ্ঠে দে দে পাল তুলে দে গজল পরিবেশন করেন। তার কণ্ঠে গজলের সুর মুগ্ধ করে উপস্থিত দর্শকদের। এরপর আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব শুরু হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত আলী মোহাম্মদ সাহেব, যিনি তার বক্তব্যে মসজিদের গুরুত্ব ও ধর্মীয় সম্প্রীতির বার্তা তুলে ধরেন। বক্তারা বলেন, এই মসজিদ কেবল নামাজ আদায়ের স্থান নয়, এটি হবে শান্তি, সৌহার্দ্য ও মানবতার এক মিলনস্থল। হিন্দু ও মুসলিম সম্প্রদায়ের মানুষের অংশগ্রহণই প্রমাণ করে ধর্মীয় সম্প্রীতির এক সুন্দর উদাহরণ স্থাপিত হয়েছে। অনুষ্ঠানের শেষে নতুন মসজিদে প্রথমবারের মতো নামাজ আদায় করেন আগত অতিথিরা। এই শুভ মুহূর্তটি স্মরণীয় করে রাখতে অনেকেই ছবি তোলেন ও একে অপরের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন। নতুন মসজিদটি এলাকার মানুষের জন্য এক নতুন দিগন্তের সূচনা করল, যা আগামী দিনে সম্প্রীতি ও সৌহার্দ্যের পথ দেখাবে।
পেশ করবেন। আমি রূপরেখা বাগলিকে গজল পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ও তুই ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। মদিনাই নবী ও মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। মদিনাই নবী এলো মা আমিনার ঘরে, হাসিলে হাজার মানি, কাঁদিলে মুক্তা ঝরে। দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা, তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা, নয়নে মদিনা। দিদি পাল তুলে দে, মাঝি হেলা করিস না, পাল তুলে দে, মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকা, আমি যাব মদিনা। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। ওই নূরের রোশনীতে দুনিয়া গেছে ভরে, সেই নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা, দয়াল মুর্শিদ যার সখা তার কিসের ভাবনা। আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা, আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা। দিদি পাল তুলে দে মাঝি হেলা করিস না, পাল তুলে দে মাঝি হেলা করিস না। ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা আমি যাব।
বাঁকুড়ার ইন্দাস থেকে মিলন পাঁজার রিপোর্ট, এসএস বাংলা নিউজ।